সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। সিঙ্গাপুরের কাছে এক হতাশার হারে এক পেনাল্টির আক্ষেপ বাংলাদেশের। উৎমাছড়া পর্যটন কেন্দ্রে ধর্মের দাওয়াত দিতে গিয়েছিলাম। অস্ট্রিয়ায় স্কুলে বন্দুকধারীর গুলিতে শিক্ষক শিক্ষার্থী সহ দশ জন নিহত। মধুচন্দ্রিমায় স্বামীর হত্যা, সতেরো দিন পর নিখোঁজ থাকার পর স্ত্রী গ্রেফতার, কিন্তু যেসব প্রশ্ন থেকেই যাচ্ছে। এবং পত্রিকা শিরোনাম, ডক্টর ইউনূস তারেক বৈঠকে বদলে দেবে রাজনীতির হিসাব। এশিয়া কাপ কোয়ালিফায়ারের ম্যাচে সিঙ্গাপুরের কাছে বাংলাদেশ দুই এক গোলে হেরে গেল। আঠারো হাজারের বেশি দর্শক এদিন মাঠে উপস্থিত ছিলেন। বাংলাদেশের সমর্থকদের হতাশায় ডুবিয়ে জয় নিয়ে মাঠ ছাড়ল সিঙ্গাপুর জাতীয় ফুটবল দল। বাংলাদেশের হয়ে এদিন মাঠে ছিলেন কানাডা থেকে আসা সমিত সোম, ইংল্যান্ড থেকে এসেই বাংলাদেশ ফুটবলের বড় তারকা হয়ে যাওয়া হামজা চৌধুরী এবং ইতালি থেকে আসা ফাহমিদুল। বাংলাদেশের এই দলটাকে নিয়ে ভারতের বিপক্ষে গোলশূন্য ড্রোর পর থেকে একটা বাড়তি প্রত্যাশা, আকাঙ্ক্ষা এবং আশার সঞ্চার দেখা যাচ্ছিল ফুটবল অঙ্গনে। কিন্তু ম্যাচ দেখতে যাওয়া দর্শকরা ফিরলেন হতাশাকে সঙ্গে নিয়ে। বাংলাদেশের ক্রীড়া সমর্থক নাফিজা তাসনিম বিবিসি বাংলাকে বলেন, ভেবেছিলাম অন্য দেশ থেকে আসা বাংলাদেশি ফুটবলার আসার পর ভিন্ন কিছু দেখব, কিন্তু তেমন দৃশ্যমান উন্নতি চোখে পড়েনি। মাঠে বসে তিনি দেখেছেন হামজা চৌধুরী, সামিত সোম এবং ফাহমিদুলের পায়ে বল যাওয়ার পর গ্যালারিতে উচ্ছ্বাস দেখা গেছে। নাফিজা বলেন, হামজার খেলাই চোখে পড়ার মতো ছিল, তাকে ঘিরেই দল ছিল। তবে সামগ্রিকভাবে তিনি বাংলাদেশের খেলা দেখে হতাশ। একটা আশা নিয়ে এসেছিলাম, এটা পূরণ হয়নি। এমনিতে তো আমরা যারা ইউরোপিয়ান ফুটবল দেখি, আমাদের কাছে বাংলাদেশের ফুটবল আসলে তেমন দর্শনীয় নয়, তার উপর এই হার। তবে এই ম্যাচেও বাংলাদেশের জয়ের সুযোগ ছিল, বিশেষত নব্বই মিনিট পার হওয়ার পর বাংলাদেশের একটি পেনাল্টির কথা বারবার বলছিলেন ধারাভাষ্যকাররা। এই পেনাল্টির পর হামজা চৌধুরী সুযোগ পেয়েও সেটা নিশানায় রাখতে পারেননি ছিয়ানব্বইতম মিনিটে। বাংলাদেশের এই না পাওয়া পেনাল্টি নিয়ে বেশ আলোচিত হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম। প্রতিপক্ষের ডিবক্সে রাকিবকে ফাউল করা হয়েছে বলে মনে করেন অনেক দর্শক। রেফারি সাড়া দেননি, সিদ্ধান্ত ছিল না রেফারির ইঙ্গিত।
এই সিদ্ধান্ত এই সিদ্ধান্ত ঘিরে সোশ্যাল মিডিয়ায় প্রতিক্রিয়া জানান বাংলাদেশি সমর্থকরা। ফেসবুকে একজন লিখেন, এটা ক্লিয়ার পেনাল্টি ছিল, রেফারির সিদ্ধান্ত পুরো ম্যাচের মোড় ঘুরিয়ে দিল। আরেকজন মন্তব্য করেন, এভাবে কি করে হয়, ভিএআর অর্থাৎ ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট রেফারি থাকলে নিশ্চয়ই পেনাল্টি দেওয়া হতো। ফেসবুকের এক ব্যবহারকারী লিখেন, পুরো খেলা জুড়ে আমাদের ছেলেরা লড়াই করেছে, শেষ মুহূর্তে পেনাল্টি না পাওয়ায় হতাশাজনক। আন্তর্জাতিক মানের ম্যাচে এমন সিদ্ধান্ত প্রশ্ন তো তুলবেই। বাংলাদেশ আক্রমণাত্মক ফুটবল খেলেছে, তবুও সিঙ্গাপুরের রক্ষণ একেবারে বেশি একবারের বেশি ভেদ করতে পারেনি। খেলার প্রথম বিশ মিনিটে আশাব্যঞ্জক ফুটবল খেলেছে বাংলাদেশ। রাকিব হোসেনকে অন্তত দুইবার বল বানিয়ে দিয়েছিলেন শাকিল শাকিল আহমেদ এবং ফাহমিদুল ইসলাম, কিন্তু তিনি তখন গোলের সুযোগ নিতে পারেননি। ম্যাচের পঁয়তাল্লিশতম মিনিটে সিঙ্গাপুরের সং we young গোল করে জাতীয় স্টেডিয়ামে নীরবতা এনে দেন। গোটা স্টেডিয়াম যেহেতু বাংলাদেশের সমর্থনে ছিল, তাই উত্তেজনার পারদ নিচে নামতে শুরু করে প্রথম গোল হজমের পরই। বাংলাদেশের গোলকিপার মিতুল মার্মা বল ক্লিয়ারের চেষ্টা করেন, সেখান থেকে ফাঁকা বল ফাঁকা থাকা ইয়াং এর পা জাল থেকে পা থেকে জালে জড়ায়। হামজা চৌধুরী চেষ্টা করলেও বল ঠেকাতে পারেননি। সিঙ্গাপুরের দ্বিতীয় গোল এসেছে বেশ চমকের মতোই। এক দূরপাল্লার শট থেকে মিতুল মার্মা বল ঠেকালেও বল সোজা যায় ইকসান ফান্দির পায়ে, তিনি বল জালে জড়াতে ভুল করেননি। ষাট মিনিটের আগেই দুই দুই গোল দিয়ে বাংলাদেশের পরাজয় প্রায় নিশ্চিত করে সিঙ্গাপুর। এরপর হামজার বানানো বল থেকে সাতষট্টি মিনিটে রাকিব হোসেন ব্যবধান কমান। সেখান থেকে বাংলাদেশ নতুন স্পৃহা নিয়ে বাংলাদেশ সমতায় ফেরার চেষ্টা করে, কিন্তু সিঙ্গাপুরের রক্ষণভাগ এবং গোলকিপারের কৃতিত্ব বাংলাদেশ তেমন সুযোগ কাজে লাগাতে পারেনি। বাংলাদেশ ফুটবল সমর্থক উদয় সিনহা বিবিসি বাংলাকে বলেন, এই ম্যাচে বাংলাদেশের জয় তিনিও আশা করেননি, তবে ডিফেন্স এবং আক্রমণের সমন্বয়হীনতা দেখে তিনি আশাহত হয়েছেন। তিনি আলাদাভাবে শামিত সোমের প্রশংসা করে বলেন, মাঠে সামিতের উপস্থিতি ভালো লেগেছে। মাঝমাঠে বলের নিয়ন্ত্রণ ধরে রেখে আক্রমণের ধার তৈরি করতে পেরেছিলেন শামিত সোম। ম্যাচ জুড়ে অন্তত পাঁচটি সুযোগ তৈরি করেছিলেন এই মিডফিল্ডার, যার প্রতিটি প্রতিপক্ষের রক্ষণের জন্য হুমকির কারণ ছিল। তবে তার বাড়ানো নিখুঁত পাসগুলো কাজে লাগাতে পারেননি ফরওয়ার্ড রাকিব এবং ফাহমিদুল। একাধিকবার প্রতিপক্ষের ডিফেন্সকে কাটিয়ে গোলমুখে পৌঁছে গিয়েছিলেন তারা, কিন্তু শেষ পর্যন্ত শটগুলোর মধ্যে ছিল না ধার কিংবা লক্ষ্যভেদ করার মতো নিখুঁততা। দলের সমর্থকরা তাই হতাশ, কারণ সুযোগ তৈরি হলেও তা গোলের দেখা পায়নি। তবে ম্যাচ শেষে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের প্রধান অতিথি তাবিথ আউয়াল বলেন, আমরা দুই গোলে পিছিয়ে থেকে যেভাবে লড়াই দেখলাম এটা ভালো লেগেছে, আমি আমি ইমপ্রেসড। বাংলাদেশের সিলেট জেলার কোম্পানিগঞ্জের জনপ্রিয় উৎমাছড়া পর্যটন স্পটে গিয়ে পর্যটকদের বের করে দেওয়ার ঘটনার ভিডিও ভাইরাল হওয়ার পর ঘটনার সাথে জড়িতরা বলছেন, তারা শুধু ধর্মের দাওয়াত দিতে গিয়েছিলেন। ভিডিওতে একজনকে পর্যটন স্পটটি বন্ধ করে দেওয়ার কথা বলতে শোনা গেলেও প্রশাসনের সাথে বৈঠকের পর তারা এখন বলছেন পর্যটক আসা নিয়ে তাদের কোনো আপত্তি নেই। যুব জমিয়ত নামে একটি ধর্মভিত্তিক সংগঠনের কোম্পানীগঞ্জ উপজেলা শাখার ভারপ্রাপ্ত সভাপতি মুফতি রুহুল আমিন সিরাজি বিবিসি বাংলাকে বলছেন, ঘটনাটির সমাধান হয়েছে, পর্যটক আসুক, তবে স্থানীয়দের সঙ্গে বিরক্তিকর কিছু যেন না হয় সেটি তদারকির অনুরোধ করছি প্রশাসনকে। উপজেলা নির্বাহী কর্মকর্তা আজিজুন নাহার বলছেন, পর্যটন স্পটটিতে আজ মঙ্গলবার বিকেলে গিয়েও তিনি বিপুল সংখ্যক পর্যটক দেখতে পেয়েছেন। স্থানীয় সব পক্ষের সাথে আমরা বসেছি, যারা বন্ধ করার কথা বলছেন তারা নিজেদের ভুল বুঝতে পেরেছেন। পাশাপাশি সুন্দর ব্যবস্থাপনার জন্য আমরাও প্রশাসনের তরফ থেকে কিছু ব্যবস্থা নিব, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। তার মতে ঘটনাটি একেবারেই বিচ্ছিন্ন ঘটনা এবং এলাকার জনপ্রতিনিধি সহ মুরব্বীদের সাথে কোনো আলোচনা না করেই ওই ব্যক্তিরা এটি করেছেন। তবে তারা তাদের ভুল স্বীকার করেছেন। যদিও স্থানীয় এক ব্যক্তি জানিয়েছেন, সাম্প্রতিক সময়ে সিলেটের কিছু পর্যটন স্পটে সেখানকার মাদ্রাসা ভিত্তিক কিছু লোকের তৎপরতা চোখে পড়ছে। তবে ইতিম তবে উৎমাছড়াতেই প্রথম প্রকাশ্যে তাদের কিছু বলতে শোনা গেছে। প্রশাসন অবশ্য জানিয়েছে, জেলার সবগুলো পর্যটন স্পটেই পর্যটকদের নিরাপত্তা এবং স্বাভাবিক পরিবেশ নিশ্চিত করার জন্য স্থানীয়দের সাথে আলোচনার ভিত্তিতে নিয়মিত পদক্ষেপ নেওয়া হচ্ছে। সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার উত্তর রানীখাই ইউনিয়নের চারার বাজার এলাকার উৎমাছড়া পর্যটন কেন্দ্রে মূলত পর্যটন কেন্দ্র হিসেবে খুবই জনপ্রিয়। মূলত পাহাড় থেকে নেমে আসা পানিতে সাদা পাথরের মেলা এমন দৃশ্যের কারণেই এটি পর্যটকদের কাছে ব্যাপক জনপ্রিয়। এই এলাকার বাইরে থেকেও প্রতিদিন বহু নারী পুরুষ সেখানে বেড়াতে যান এবং তাদের অনেকেই পাথরে স্বচ্ছ পানি নেমে পানিতে নেমে আনন্দ এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেন। অনেকে আবার দল বেঁধে পিকআপ এবং মাইক্রোবাস নিয়ে আসা যাওয়ার সময় উচ্চ শব্দে গান বাজনা করেন, এমন অভিযোগও রয়েছে। ঈদের সময়টাতে পর্যটকদের ভিড় অনেক বেড়ে যায় বলে জানিয়েছে প্রশাসন এবং স্থানীয় ইউনিয়ন পরিষদের সদস্যরা। কিন্তু আবার ঈদের পর দিন পর্যটকদের অনেকে সেখানে গিয়ে বাধার মুখে পড়েছেন। একটি ধর্মভিত্তিক সংগঠন একদল ব্যক্তি সংগঠনের একদল ব্যক্তি সেখানে গিয়ে পর্যটকদের এলাকা ছাড়ার অনুরোধ করেছেন, এমন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়ে। ওই ভিডিওতে একজনকে বলতে শোনা যায় যে এই এলাকায় আলেম উলামা এবং স্থানীয়রা সিদ্ধান্ত নিয়েছেন উৎমাছড়াকে পর্যটন কেন্দ্র হিসেবে চলতে দেওয়া হবে না। তিনি পর্যটকদের উদ্দেশ্যে বলছিলেন, এখানে মদ্যপান এবং অশ্লীল কার্যকলাপের কারণে এলাকার পরিবেশ নষ্ট হচ্ছে, তাই দয়া করে আপনারা এখান থেকে চলে যান। ভিডিও ভাইরাল হওয়ার পর এই নিয়ে তোলপাড় শুরু হয়, কারণ ওই এলাকাটিতে অনেকে পর্যটনের উপর নির্ভরশীল। এ নিয়ে সংবাদ মাধ্যমে খবর আসার পর জেলা প্রশাসন থেকে উপজেলা নির্বাহী কর্মকর্তাকে দ্রুত তদন্ত করে রিপোর্ট দিতে বলা হয়। উপজেলা প্রশাসন ঘটনার সাথে জড়িত সংগঠনের সংগঠনটির নেতাদের ছাড়াও স্থানীয় জনপ্রতিনিধি সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে নিয়ে মঙ্গলবার একটি বৈঠকে বসে। উপজেলা নির্বাহী কর্মকর্তা আজিজুন নাহার বলছেন, যারা পর্যটন কেন্দ্র চলবে না বলছিল বা পর্যটকদের চলে যেতে বলছিল, তারা তাদের ভুল স্বীকার করেছে। তারা প্রশাসনকে জানিয়েছে যে তারা ধর্মের দাওয়াত দিতে গিয়েছিল।
তারা আমাদের বলেছে যে তারা শালীনতার দৃষ্টিভঙ্গি থেকে কিছু কথা বলেছে, কিন্তু সেটি এমন হয়ে যাবে তা তারা ভাবেনি। আমরা তাদের কাছে বলেছি কেউ কোনো কিছু জোর করে চাপিয়ে দিতে পারবে না, কোনো বিষয়ে সমস্যা হলে প্রশাসনকে জানাবে, প্রশাসন ব্যবস্থা নেবে, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, বিকেলে তিনি নিজেও ঘটনাস্থল ঘুরে এসেছেন এবং স্থানীয়দের সঙ্গে কথা বলেছেন। তিনি বলেন, তারা এলাকার মুরব্বী থেকে শুরু করে কারোর সঙ্গে আলাপ না করেই এসব করছিল, কিন্তু পরে আমরা তা আমাদের বলেছে যে পর্যটক আসায় কোনো সমস্যা নেই, সবাই সহযোগিতা করবে। তবে তারা কিছু বিষয় তুলে ধরেছে, সেগুলো নিয়ে আমরা পর্যটকদের সচেতন করব। এদিকে রবিবার যারা পর্যটন স্পটে গিয়ে পর্যটকদের চলে যেতে বলছিলেন তাদের একজন হলেন ধর্মভিত্তিক সংগঠন যুব জমিয়তের স্থানীয় ভারপ্রাপ্ত সভাপতি রুহুল আমিন সিরাজি। বিবিসি বাংলাকে তিনি জানিয়েছেন যে প্রশাসনের সঙ্গে বৈঠকের মধ্য দিয়ে সমস্যার সমাধান হয়েছে এবং ভুল বোঝাবুঝির অবসান হয়েছে। আমাদের একটি টিম গিয়েছিলাম সেখানে ধর্মের দাওয়াত দেওয়ার জন্য। আমাদের এক ভাই ভুলে পর্যটন কেন্দ্রের বন্ধের কথা বলছেন, পর্যটক আসবে, আমাদের আপত্তি নেই বলছিলেন তিনি। কিন্তু দাওয়াত দিতে গিয়ে কেন তারা নিজেরা পর্যটকদের চলে যেতে বলেছিলেন এমন প্রশ্নের জবাবে মিস্টার সিরাজি বলেন, অনেক সময় পর্যটকরা আসা যাওয়ার সময় উচ্চ শব্দে গান বাজনা করেন, যেটি এলাকার মানুষের কাছে বিরক্তিকর। অনেকদিন ধরে স্থানীয় লোকজন বলছিলেন আমাদের কাছে, আমরা গিয়েছিলাম যাতে কোনো অসামাজিক কার্যক্রম না হয় বা অশালীন পোশাক কিংবা মাদক সেবন এগুলো যেন না হয়, সেই জন্য দাওয়াত দেওয়ার জন্য বলছিলেন তিনি। তিনি বলেন যে এখন থেকে তারাও সহযোগিতা করবেন এবং প্রশাসনও তদারকি বাড়াবে, ফলে আর কোনো সমস্যা হবে না বলে তিনি জানিয়েছেন। উৎমাছড়া পর্যটন স্পটটি যে এলাকায়, সেই এলাকার ইউনিয়ন পরিষদ সদস্য মোহাম্মদ ফারুক আহমেদ বলছেন, তারাও আশা করছেন যে প্রশাসনের উদ্যোগের পর পর্যটকদের জন্য আর কোনো উদ্বেগের কারণ নেই। আমাদের এলাকায় মানুষ বেড়াতে আসে, এতে মানুষ আনন্দিত হয়। একটা ভুল বোঝাবুঝি হয়েছিল, এখন তার অবসান হয়েছে। আশা করি আর কোনো সমস্যা হবে না, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। অস্ট্রিয়ার গ্রাজ শহরের একটি মাধ্যমিক স্কুলে বন্দুকধারীদের গুলিতে অন্তত দশ জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে ঘটনার জন্য সন্দেহভাজন ব্যক্তিও রয়েছেন বলে সেখানকার পুলিশ জানিয়েছে। এই ঘটনায় আহত আরো অন্তত ত্রিশ জনকে হাসপাতালে নেওয়া হয়েছে বলে স্থানীয় গণমাধ্যমের খবর পাওয়া গেছে। পুলিশ বলছে, সন্দেহভাজন বন্দুকধারী হামলার পর আত্মহত্যা করেছে বলে তার ধারণা করছে তারা। গ্রাজ অস্ট্রিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর এবং রাজধানী ভিয়েনা থেকে এটি প্রায় দুশো কিলোমিটার দূরে। ঘটনাটি ঘটেছে যে স্কুলে, সেটি শহরের সিটি রেলওয়ে স্টেশনের কাছেই। শহরের মেয়র এল কে কাহর বার্তা সংস্থা এএফপির কাছে দশ জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছেন। শেষ খবর পাওয়া পর্যন্ত পুলিশ স্কুলটিকে এখন নিরাপদ বলে জানিয়ে বলছে আর কোনো বিপদের সম্ভাবনা নেই। ঘটনার পরপরই কর্তৃপক্ষ পরিস্থিতি মোকাবেলার জন্য পুলিশের বিশেষায়িত কোবরা ইউনিট মোতায়েন করে। এই ঘটনার খবর শুনে দেশটির চ্যান্সেলর ক্রিস্টিয়ান স্টোকার তার দিনের সব কর্মসূচি বাতিল করেছেন। তিনি হামলা হামলার ঘটনাকে জাতীয় বিপর্যয় হিসেবে বর্ণনা করেছেন। এই তরুণদের সামনে তাদের পুরো জীবন পড়েছিল। একজন শিক্ষকও আছেন যিনি তাদের সাথে ছিলেন বলছিলেন তিনি। স্বরাষ্ট্রমন্ত্রী নিজেও গ্রাজ শহরে গেছেন। এর আগে সকালে বিশাল স্কুলটির দিক থেকে গুলির শব্দ শোনা যাচ্ছিল বলে স্থানীয় গণমাধ্যম খবর দিয়েছে। এরপর স্থানীয় সময় সকাল দশটার দিকে পুলিশ সেখানে অভিযান শুরু করে।
অভিযানের সময় ওই এলাকায় পুলিশের বিপুল সংখ্যক গাড়ি এবং আকাশে হেলিকপ্টার উঠতে দেখা গেছে। পরে স্বরাষ্ট্রমন্ত্রী এই ঘটনায় হতাহতদের খবর জানিয়ে বলেন যে এতে নিহতদের মধ্যে শিক্ষক এবং শিক্ষার্থীও রয়েছে। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন দের লুয়েন বলছেন, স্কুল মৃত্যুর জায়গায় পরিণত হওয়াটা মেনে নেওয়া কঠিন। স্কুল হলো তারুণ্য, আশা এবং ভবিষ্যতের প্রতীক। সেই স্কুল যখন মৃত্যু এবং সহিংসতার কেন্দ্র হয় সেটি মেনে নেওয়া যায় না, বলছিলেন তিনি। ইউরোপের অনেক দেশের তুলনায় অস্ট্রিয়ায় বন্দুক আইন কিছুটা উদার। আঠারো বছরের বেশি যে কোনো ইউরোপীয় নাগরিক সেখানে রাইফেল এবং শটগানের মালিক হতে পারেন। তবে এটি কেনার ছয় সপ্তাহের মধ্যে সেটি কর্তৃপক্ষের কাছে গিয়ে নিবন্ধন করাতে হয়। এছাড়া পিস্তল, রিভলভার এবং সেমি অটোমেটিক অস্ত্র কেনা বা এর লাইসেন্স পাওয়ার জন্য কমপক্ষে একুশ বছর বয়সী হতে হয়। এগুলো কেনার সময় ক্রেতাকে প্রয়োজনীয়তা ব্যাখ্যা করতে হয়। অনেক সময় মানসিক অবস্থা পর্যালোচনা করা হয়, কিন্তু সেটি বাধ্যতামূলক নয়। মেঘালয়ের ইস্ট খাসি হিলস জেলা থেকে উত্তরপ্রদেশের গাজীপুর জেলার দূরত্ব এক হাজার কিলোমিটারেরও বেশি। এই দুটি জেলা এবং তৃতীয় এক রাজ্য মধ্যপ্রদেশের ইন্দুর থেকে ইন্দুরে গত কয়েকদিন ধরে ভারতের গণমাধ্যমে ফোকাস হয়ে উঠেছে। ইস্ট খাসি হিলস জেলায় দোসরা জুন ইন্দুরের বাসিন্দা রাজা রঘুবংশীর মৃতদেহ খুঁজে পাওয়া যায়। তবে তার সদ্য বিবাহিত স্ত্রীর কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না সেদিন থেকেই। বিয়ের পর নতুন বউ সোনম রঘুবংশীকে নিয়ে মধুচন্দ্রিমায় গিয়েছিলেন মিস্টার রঘুবংশী। তারা দুজনেই তেইশে মে নিখোঁজ হন। পরে দোসরা মে মিস্টার রঘুবংশীর মৃতদেহ খুঁজে পাওয়ার এক সপ্তাহ পর মিসেস রঘুবংশীকে সোমবার ভোর রাতে পাওয়া যায় উত্তরপ্রদেশের গাজীপুরে। সেখানকার পুলিশ তাকে গ্রেফতার করেছে। মেঘালয় পুলিশ তার বিরুদ্ধে স্বামীকে হত্যায় জড়িত থাকার অভিযোগে মামলা দায়ের করেছে। যদিও মিসেস রঘুবংশীর পরিবার বলছে যে তিনি নির্দোষ। যে বিষয়টি নিয়ে এখনো ধোঁয়াশা রয়ে গেছে তার মধ্যে অন্যতম হলো মেঘালয় থেকে উত্তরপ্রদেশের গাজীপুরে কিভাবে পৌঁছালেন তিনি। আবার এতদিন ধরে নিখোঁজ থাকা সোনম রঘুবংশীর কাছে পুলিশ কি কি করে পৌঁছালো সেটাও একটা প্রশ্ন। মেঘালয় পুলিশ গাজীপুর আদালত থেকে ট্রানজিট রিমান্ডে মিসেস রঘুবংশীকে নিয়ে শিলংয়ের দিকে রওনা হয়েছে সোমবার রাতে। মিস্টার রঘুবংশীর মৃতদেহ খুঁজে পাওয়া গিয়েছিল মেঘালয়ের ওয়ে সৌডুং জলপ্রপাতের কাছে। মেঘালয় পুলিশ প্রথম থেকেই বলে আসছিল যে খুন হয়েছেন রাজা রঘুবংশী। এখন প্রশ্ন উঠছে তার হত্যাকাণ্ডে স্ত্রী সোনমের কি কোনো ভূমিকা ছিল কিনা। মিসেস রঘুবংশীর বাবা দেবী সিং অভিযোগ করেছেন যে মেঘালয় পুলিশ বিভ্রান্ত করছে, নিজের মেয়েকে তিনি নির্দোষ বলে দাবি করেছেন। তারা সিবিআই তদন্তের দাবি করেছেন। অন্যদিকে মেঘালয় পুলিশ বলছে ওই ঘটনায় জড়িত সন্দেহে যখন অন্য তিনজন গ্রেফতার হলেন তারপরে মিসেস রঘুবংশী প্রকাশ্যে আসেন এবং এই ঘটনার সবকিছু স্পষ্ট করে দিয়েছে। গ্রেফতার হওয়ার আগের সতেরো দিন ধরে সোনম রঘুবংশীর খোঁজ চলছিল। রাজা রঘুবংশীর মৃতদেহের কাছে লাল আর কালো রঙের একটা বর্ষাতি পেয়েছিল মেঘালয় পুলিশ। ওই বর্ষাতি আর যে হোটেলে থাকছিলেন ওই দম্পতি, সেখানকার সিসিটিভি ফুটেজ ছাড়া পুলিশের কাছে মিসেস রঘুবংশীর ব্যাপারে আর কোনো তথ্য ছিল না। সোনম রঘুবংশীর বাবা দেবী সিং বলছেন, আটই জুন গভীর রাতে সোনমের ভাই গোবিন্দ সিং এর কাছে উত্তরপ্রদেশ থেকে একটা ফোন আসে।
সোনম এই গাজীপুরের কোনো ধাবা থেকে সেই ফোনটা করেছিল। এরপর আমরা পুলিশকে খবর দিই। তখন রাত প্রায় দুটো। আমার মেয়ে শুধুমাত্র ওর ভাইয়ের সঙ্গেই কথা বলেছিল। মহাসড়কগুলোর পাশে খাবার দোকানগুলোকে ধরা বলা হয়ে থাকে। গাজীপুর পুলিশও বলছে যে মিসেস রঘুবংশীর ওই ফোন পেয়ে তার পরিবার খবর দেয় মধ্যপ্রদেশ পুলিশকে। তারা জানায় গাজীপুর পুলিশকে। এরপর ওই ধাবা থেকে উদ্ধার করা হয়। তবে গাজীপুরের জাতীয় মহাসড়কের পাশে যে ধাবা থেকে পুলিশ মিসেস রঘুবংশীকে নিয়ে আসে, সেটির মালিক সাহিল যাদব স্থানীয় সাংবাদিকদের কাছে দাবি করেছেন যে পুলিশের কাছে খবরটা তিনি দিয়েছিলেন। তার কথায় পরিবারকে ফোন করবে বলে সোনম আমার ফোনটাই চেয়ে নিয়েছিলেন। ফোনে কথা বলার সময় তিনি কাঁদতে শুরু করেন। কিছুক্ষণ পর তার ভাই আমাকে আবার ফোন করে বলেন যে আমি যেন স্থানীয় পুলিশকে খবর দেই। রাত প্রায় আড়াইটা নাগাদ পুলিশ এসে তাকে নিয়ে যায়। মিস্টার সাহিল দাবি করছেন যে তিনি মিসেস রঘুবংশীর কাছে জানতে চেয়েছিলেন যে তারা ধাবা পর্যন্ত কিভাবে পৌঁছলেন, কিন্তু কোনো জবাব দেননি সোনম রঘুবংশী। অন্যদিকে ইন্দুর পুলিশের deputy commissioner crime Rajesh Danduria বিবিসিকে বলছেন, শিলং পুলিশের মাধ্যমে রবিবার রাতে আমরা খবর পাই যে গাজীপুরে পুলিশ সোনম রঘুবংশীকে উদ্ধার করেছে। শিলং পুলিশ ইন্দোরে যোগাযোগ করে তিনজন সন্দেহভাজনের খবর দেয়। যৌথ অপারেশনের ওই তিনজনকে আমরা আটক করি। হেফাজতে থাকা ওই তিনজন সন্দেহভাজনকে শিলং পুলিশ জিজ্ঞাসাবাদ করছে। সোনম রঘুবংশীর বাবা দেবী সিং সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে জানিয়েছেন যে তার মেয়ে সোনম রঘুবংশী নির্দোষ এবং মেয়ের উপর সম্পূর্ণ আস্থা রয়েছে যে সে এমন কিছু করতেই পারে না। দেবী সিং বলেন, দুই পরিবার আর তাদের দুজনের সম্মতিতে বিয়ে হয়েছিল। প্রথম দিন থেকেই মেঘালয় সরকার অসত্য কথা বলছে। গাজীপুর যাওয়ার পর আমার মেয়ে নিজেই একটি ধাবা থেকে ফোন করেছিল। পুলিশ ধাবায় পৌঁছে সেখান থেকে নিয়ে এসেছে। সোনমের সঙ্গে আমার কোনো কথা হয়নি। আমার মেয়ে কোনো খুন করতে আমার মেয়ে কেন খুন করতে যাবে? যদি তাই হয় তাহলে ওরা বেড়াতে যাবে কেন? আমি কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহের কাছে আবেদন করছি এই বিষয়ে সিবিআই তদন্ত করুন। মেঘালয় পুলিশ একটা কাহিনী বানিয়েছে, বলছেন মিস্টার সিং। রাজা রঘুবংশীর মা উমা রঘুবংশী বিবিসির সঙ্গে কথা বলতে গিয়ে জানালেন, দুটি পরিবারের সম্মতিতে বিয়ে সম্পন্ন হয়েছিল। দুজনেই খুশি ছিল। বিয়ের পর সোনম যখন আমাদের সঙ্গে ছিল তাতে মনে হতো যেন অনেক দিনের সম্পর্ক আমাদের। আমরা বিশ্বাস করতে পারছি না সোনম এটা করতে পারবে। রাজা রঘুবংশীর ভাই বিপিন রঘুবংশীর কথায় সবকিছুই খুব ভালো চলছিল, কিন্তু আমরা আমাদের ভাইকে হারিয়েছি। এর জন্য যারাই দায়ী হোক না কেন তাদের কঠোরতম শাস্তি হওয়া উচিত। মেঘালয় পুলিশ জানিয়েছে, এই হত্যাকাণ্ডের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে রাজ্যের বিরুদ্ধে বিদ্বেষমূলক মন্তব্য পোস্ট করা হচ্ছে। এতে রাজ্যের মানুষকে অপমান করা হচ্ছে। এ নিয়ে সোমবার একটি সাংবাদিক সম্মেলনে রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী প্রস্টন টিংসং এর সঙ্গে হাজির ছিলেন মেঘালয় পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারাও। এক প্রশ্নের উত্তরে পুলিশের কর্মকর্তারা বলেন, রাজ্যের মানুষকে উদ্দেশ্য করে সামাজিক মাধ্যমে ঘৃণা ভরা পোস্টের ব্যাপারে আমরা স্বপ্রণোদিত হয়ে ব্যবস্থা নিচ্ছি। যারা এসব পোস্ট করছেন তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রী প্রস্টন তিংসং আবেদন করেছেন যে মেঘালয়ের বিরুদ্ধে নেতিবাচক আখ্যান যেন তৈরি করা না হয়। তিনি বলেন, আমি ভারত এবং ভারতের বাইরে থাকা সবাইকে অনুরোধ করব, দয়া করে মেঘালয় সম্পর্কে নেতিবাচক ধারণা দেবেন না, যেটা সামাজিক মাধ্যমে হোক বা মূলধারার গণমাধ্যমে, কারণ এই সবই ভিত্তিহীন কথা। মেঘালয় সম্পূর্ণ নিরাপদ। ইন্দোরের সাকারনগরের বাসিন্দা উনত্রিশ বছর বয়সী রাজা রঘুবংশী এবং সাতাশ বছরের সোনমের বিয়ে হয় এগারোই মে। তারা বিশে মে মধুচন্দ্রিমা করতে মেঘালয় রওনা হন আর তেইশে মে তারা নিখোঁজ হন। নিখোঁজ হওয়ার এগারো দিন পর দোসরা জুন ইস্ট খাসি হিলস জেলার ওয়ে সৌডুং জলপ্রপাতের কাছে একশো পঞ্চাশ ফুট গভীরে গিরিখাতে রাজা রঘুবংশীর মৃতদেহ পাওয়া যায়। নিখোঁজ হওয়ার একদিন আগে মেঘালয়ের নুংরিয়া ঘাটে পৌঁছেছিলেন এই দম্পতি। শেষবার তাদের দেখা গিয়েছিল সিপাড়া হোমস্টে হোমস্টে থেকে চেক আউট করে বেরিয়ে যেতে দেখা গিয়েছিল। স্থানীয় পুলিশ লোকজন এবং স্থানীয় পুলিশ এবং টুরিস্ট গাইডের জিজ্ঞাসাবাদ করে দম্পতির খোঁজ চালাচ্ছিল, কিন্তু কোনো সূত্র পাওয়া যায়নি। অবশেষে যখন মিস্টার রঘুবংশীর দেহ পাওয়া গিয়েছিল, সেই সময় ইস্ট খাসি হিলস জেলার পুলিশ সুপার বিবেক সিয়াম বিবিসিকে জানিয়েছিলেন, কোনো সন্দেহ নেই যে এটি একটি হত্যাকাণ্ড। আমরা অপরাধ অপরাধে ব্যবহৃত একটি ধারালো ছুরি উদ্ধার করেছি, কিন্তু তখনও সোনম রঘুবংশীর কোনো খোঁজ পাওয়া যায়নি। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। দৈনিক দেশ রূপান্তরের শিরোনাম, ডক্টর ইউনূস তারেক রহমান বৈঠক বদলে দেবে রাজনীতির হিসাব। যুক্তরাজ্যে সফররত প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আগামী তেরোই জুন লন্ডনের একটি হোটেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বৈঠক হওয়ার কথা রয়েছে। এই ইস্যুতে ঢাকার প্রায় সব গণমাধ্যমে খবর প্রকাশ করেছে। দেশ রূপান্তরের প্রতিবেদনে বলা হয়েছে, এই বৈঠকের মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক অচল অবস্থার সমাধানে একটি নতুন ডাইমেনশন বা মাত্রা উন্মোচিত হতে পারে বলে মনে করছে বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর। প্রধান উপদেষ্টার দপ্তরও তেমনটাই মনে করছে। প্রেস সচিব শফিকুল আলম বলছেন, ডক্টর ইউনূস তারেক রহমানের বৈঠকে জাতীয় নির্বাচন সহ সব ইস্যুতে আলোচনার সুযোগ রয়েছে। নির্বাচনের সময় নিয়ে এখনো একই রেখায় হাঁটছে না বিএনপি এবং সরকার। ভোটের তারিখ নিয়ে দলটি চাপ অব্যাহত রাখতে চাইলেও সরকারের সঙ্গে কোনো সংঘাতে জড়াবে না বলে জানা গেছে নেতাদের কাছ থেকে। দলটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও এমন পরামর্শ দিয়েছেন। তাই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের আমন্ত্রণে তারেক রহমানের এই বৈঠক শুধু দ্বিপক্ষীয় আলোচনায় সীমাবদ্ধ থাকবে না বলে ধারণা করা হচ্ছে। বৈঠকে নির্বাচন কমিশন, অন্তর্বর্তীকালীন বা ছোট একটি তত্ত্বাবধায়ক সরকারের ভবিষ্যৎ কাঠামো, সংবিধান সংস্কার, মানবিক করিডোর, বন্দর ব্যবস্থার মতো গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসবে। বিএনপি মনে করে মূল রাজনৈতিক সমস্যার সমাধান নির্ভর করছে এই বৈঠকের ফলাফলের উপর। দৈনিক কালের কণ্ঠ পত্রিকা শিরোনাম, সরকারের অনুরোধে লন্ডনে শীর্ষ বৈঠকে বিএনপি সম্মতি। এতে বলা হয়েছে, সংসদ নির্বাচনের তারিখ নির্ধারণ এবং সম্ভাব্য রোডম্যাপ ঘোষণা নিয়ে বিএনপি এবং সমমনা দলগুলোর সঙ্গে সরকারের যে দূরত্ব তৈরি হয়েছে, সেই কারণে সরকার প্রধানের সঙ্গে প্রধান রাজনৈতিক দল বিএনপির শীর্ষ নেতা তারেক রহমানের বৈঠক আয়োজন নিয়ে অনিশ্চয়তা কাটছিল না। সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিক আমন্ত্রণ এবং দলের মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর সহ বেশ কয়েকজন জ্যেষ্ঠ নেতার সঙ্গে সরকারের তরফে বারবার যোগাযোগের পর শেষ পর্যন্ত গত সোমবার রাতে বিএনপির নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটি এই বৈঠকে রাজি হয়েছে।
বিএনপি সূত্র বলছে, মূলত প্রধান উপদেষ্টার ব্যক্তিগত আগ্রহ এবং সরকারের সিনিয়র উপদেষ্টাদের জোর চেষ্টার কারণে শেষ পর্যন্ত এই বৈঠক আয়োজনে এই বৈঠক আয়োজনের উদ্যোগ সফল হতে যাচ্ছে। ইংরেজি পত্রিকা the new এজের শিরোনাম, ভারত ও মিয়ানমার সংলগ্ন সীমান্তে দুশ্চিন্তা বাড়ছে। এতে বলা হয়েছে, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ দ্বারা সীমান্তে হত্যা, পুশিন, মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি কর্তৃক স্থলমাইন বিস্ফোরণ এবং জেলেদের অপহরণের ঘটনা অব্যাহত থাকায় ভারত ও মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমান্তে দুশ্চিন্তা বাড়ছেই। যদিও সরকার বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বিভিন্ন নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে, তবে গত সাতই মে থেকে ভারতীয় আইনি প্রক্রিয়া অনুসরণ না করে দেশটির নাগরিক এবং রোহিঙ্গা সহ এক হাজার তিনশো জনের বেশি মানুষকে জোর করে বাংলাদেশে ঢুকিয়ে দিয়েছে। একই সাথে বাংলাদেশ এবং ভারতের অভ্যন্তরে সীমান্তবর্তী এলাকায় ককটেল বিস্ফোরণ, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, ড্রোন ওড়ানো এবং গুলি চালানোর ঘটনাও ঘটছে বলে বর্ডার গার্ড পুলিশ বা পুলিশ কর্মকর্তারা জানিয়ে বর্ডার গার্ড পুলিশ এবং পুলিশের কর্মকর্তারা জানিয়েছেন। গত মঙ্গলবার দেশের বিভিন্ন সীমান্ত দিয়ে বত্রিশ জনকে বাংলাদেশে ঢুকিয়ে দেয় বিএসএফ। আরেক ঘটনার প্রসঙ্গ টেনে এনে আর্ম পুলিশ ব্যাটালিয়নের ষোলতম ব্যাটালিয়নের কমান্ডিং অফিসার এবং অতিরিক্ত উপ মহাপরিদর্শক কাউসার শিকদার জানিয়েছেন, তারা টেকনাফ এলাকায় পাঁচজন রোহিঙ্গাকে শনাক্ত করেছেন, যাদের ভারতে জাতিসংঘ শরণার্থী বিষয়ক হাই কমিশনারের নিবন্ধন ছিল। এই পাঁচজন রোহিঙ্গাকে পঞ্চগড়ের একটি সীমান্ত পয়েন্ট দিয়ে বিএসএফ বাংলাদেশে ঢুকিয়ে দেয়। অন্যদিকে বিজিবি এবং নিরাপত্তা সংস্থার সদস্যদের মতে, বাংলাদেশ সীমান্তের ওপারে পঁচাশি থেকে নব্বই শতাংশ এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে আরাকান আর্মি। একই সাথে সেখানে মিয়ানমার সরকারের উপস্থিতি ব্যাপকভাবে কমছে। বণিক বার্তা পত্রিকা শিরোনাম, রেমিটেন্স প্রবৃদ্ধি সাতাশ শতাংশ হলেও ব্যাংক আমানত চার শতাংশের ঘরে। এ খবরে বলা হয়েছে, চলতি অর্থ বছরে দেশে বৈধ পথে রেমিটেন্স প্রবৃদ্ধির হার সাতাশ শতাংশের বেশি। তবে প্রবাসী পরিবারগুলোর ব্যয় নির্বাহের পর রেমিটেন্সের উদ্বৃত্ত অর্থ আমানত হিসাবে ব্যাংকে জমা থাকছে না তেমন। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম নয় মাসে প্রায় দুই লাখ ছেষট্টি হাজার কোটি টাকা রেমিটেন্স এসেছে। এই অর্থের এক তৃতীয়াংশেরও ব্যাংক আমানত হিসেবে জমা হলে তা আটাশি হাজার কোটি টাকার বেশি হওয়ার কথা। কিন্তু এই সময় দেশের ব্যাংক খাতে মাত্র পঁচাত্তর হাজার আটশো চোদ্দ কোটি টাকার আমানত বেড়েছে, যেখানে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে একই সময়ে ব্যাংকে আমানত বেড়েছিল আশি হাজার সাতশো বিরানব্বই কোটি টাকা। সমকালের শিরোনাম, চামড়ার দাম নিয়ে শত প্রশ্ন এবং একটি লবণ রেখা। এ খবরে বলা হয়েছে, সব সরকারই প্রতি বছর চামড়ার যে দাম নির্ধারণ করেছে তা মূলত লবণ দেয়া চামড়ার। চামড়া কিনে লবণ দেন মূলত স্থানীয় মাঝারি ব্যবসায়ীরা, তারা সেগুলো ট্যানারি মালিকদের কাছে বিক্রি করে দেন। সরকারের চামড়া ব্যবস্থাপনার মধ্যে মূলত তারাই পড়েন। এর বাইরে সাধারণ কোরবানিদাতা থেকে পাড়া মহল্লার তরুণ মৌসুমী ক্রেতা এবং মাদ্রাসা, মসজিদ এবং এতিমখানা সংগ্রহ করা চামড়া এই ব্যবস্থাপনার বাইরে থেকে যায়। তারা লবণহীন চামড়া কেনা বেচা এবং লেনদেন করেন। তাই অব্যবস্থাপনার কারণে অব্যবস্থাপনায় দাম না পাওয়ায় বা না পাওয়া ভুক্তভোগীর সংখ্যাটা লবণযুক্ত চামড়া ব্যবসায়ীদের তুলনায় বেশ বড়, ফলে না পাওয়ার আওয়াজটা অনেক বড় হয়।
ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, লড়াই করে হারল বাংলাদেশ। এই খবরে বলা হয়েছে, মঙ্গলবার রাতে ঢাকার জাতীয় স্টেডিয়াম ঢাকার জাতীয় স্টেডিয়ামে এশিয়ান কাপ বাছাই পর্বের সি গ্রুপের ম্যাচে দুই এক গোলে সিঙ্গাপুরের কাছে হেরেছে বাংলাদেশ। এই হার গ্যালারি ভর্তি দর্শক এবং এর বাইরে থাকা লাখ লাখ মানুষের মনে দাগ কেটেছে। মানবজমিন পত্রিকার শিরোনাম, হামিদের ফেরা নিয়ে নানা আলোচনা। এই খবরে বলা হয়েছে, থাইল্যান্ডের চিকিৎসা নিয়ে গত রোববার দিবাগত রাতে দেশে ফিরেছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। তার দেশে ফেরার পর এ নিয়ে চলছে নানা আলোচনা। মামলা নিয়ে এক মাস আগে তিনি দেশ ছাড়লে এ নিয়ে নানা মহলে প্রশ্ন দেখা দেয়। তুমুল সমালোচনার মুখে পুলিশের চারজন কর্মকর্তাকে শাস্তি দেওয়ার কথা জানানো হয়। ওই সময় বলা হয়েছিল, মামলা থেকে বাঁচতে আব্দুল হামিদ দেশ ছেড়েছেন, তার দেশ ছাড়ার পেছনে সরকারের লোকজনের হাত আছে এমন আলোচনা হচ্ছিল। কিন্তু চিকিৎসা শেষে দেশে ফেরায় নতুন করে আলোচনা শুরু হয়েছে। তার বিরুদ্ধে দায়ের হওয়া মামলায় আব্দুল হামিদ গ্রেফতার হবেন কিনা, একজন সাবেক প্রেসিডেন্ট হিসেবে তিনি কিভাবে আইনের মুখোমুখি হবেন, এসব বিষয় নিয়ে আলোচনা আছে। গত সোমবার এ বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়েন। জবাবে তিনি জানান, আব্দুল হামিদ দোষী হলে আইনের বাইরে রাখা হবে না। কিটের অভাব, প্রথম প্রথম আলো পত্রিকার শিরোনাম, কিটের অভাব, ঢাকার বাইরে করোনা পরীক্ষা হচ্ছে না। এতে বলা হচ্ছে, দেশে আবারও করোনা সংক্রমণ বাড়ছে। কোভিড নাইন্টিনে আক্রান্ত হয়ে গত কয়েকদিন আগে মৃত্যু দেখল দেশ। তবে দ্রুত করোনা শনাক্তের কিটের অভাবে রাজধানীর বাইরে পরীক্ষাও করা যাচ্ছে না। এই অবস্থায় করোনা শনাক্তের কিট সংগ্রহে জোর দিচ্ছে স্বাস্থ্য বিভাগ। আন্তর্জাতিক প্রতিষ্ঠান এবং দেশি ব্যবসায়ীদের কাছ থেকে কিট সংগ্রহের চেষ্টা চলছে। ইতিমধ্যে কিছু কিট স্বাস্থ্য বিভাগের হাতে এসেছে বলে জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। গতকাল মঙ্গলবার ঢাকার গতকাল মঙ্গলবার স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক আবু জাফর প্রথম আলোকে বলেন, জরুরি চাহিদার ভিত্তিতে ভিত্তিতে আন্তর্জাতিক রেড ক্রিসেন্ট সোসাইটি আঠাইশ হাজার দ্রুত শনাক্ত কিট দিয়েছে গতকাল। আজও দশ হাজার আরটিপিসিআর কিট দেওয়ার কথা। আজকের পত্রিকার শিরোনাম, প্রতিবাদ বিক্ষোভ ছড়িয়েছে গোটা মার্কিন মুল্লুকে। খবরে বলা হয়েছে, অভিবাসী বিরোধী অভিযানের প্রতিবাদে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস এঞ্জেলসে যে বিক্ষোভ শুরু হয়েছিল তা ছড়িয়ে পড়েছে সবখানে। বিক্ষোভ মোকাবেলায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প লস এঞ্জেলসে মেরিন সেনা এবং ন্যাশনাল গার্ডের সদস্যদের মোতায়েন করেছেন। এই সিদ্ধান্তের সমালোচনায় ঝড় উঠেছে। যুক্তরাষ্ট্রের গণমাধ্যম সিএনএন এর খবরে বলা হয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গত আরো দুই হাজার ন্যাশনাল গার্ডস লস এঞ্জেলসে পাঠানো হয়েছে। পাশাপাশি সাতশো মেরিন সদস্য মোতায়েন করা হচ্ছে বলে পেন্টাগনের মুখপাত্র প্রধান মুখপাত্র শন পার্নেল নিশ্চিত করেছেন। এই বিক্ষোভ দমনে ট্রাম্পের পদক্ষেপ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বিশেষজ্ঞরা। দেশটির আইনসভার নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদের সদস্য জন জেরামেন্ডি বলেন, ট্রাম্প এসব বিক্ষোভ দমনে সেনা পাঠিয়ে এটি প্রমাণ করতে চাইছেন যে তিনি এদেশের রাজা, তিনি অসীম ক্ষমতার অধিকারী হয়ে উঠতে চান, যা ইচ্ছা তিনি তা করতে চান। সিএনএন এর জাতীয় নিরাপত্তা বিশ্লেষক বিশ্লেষক এবং মার্কিন সরকারের সাবেক কর্মকর্তা জুলিয়েট কায়াম মনে করেন, বিক্ষোভ দমনের বিষয়ে ট্রাম্প প্রশাসন অতিরিক্ত প্রতিক্রিয়া দেখিয়েছে। হুমকির মাত্রা বিবেচনায় এই ধরনের কঠোর প্রতিক্রিয়া দেখানোটা যুক্তিযুক্ত হয়নি। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো।
সিঙ্গাপুরের কাছে হতাশার হারে এক পেনাল্টির আক্ষেপ বাংলাদেশের। উৎমাছড়া পর্যটন কেন্দ্রে ধর্মের দাওয়াত দিতে গিয়েছিলাম। অস্ট্রিয়ায় স্কুলে বন্দুকধারীর গুলিতে শিক্ষক শিক্ষার্থী সহ দশ জন নিহত। মধুচন্দ্রিমায় স্বামীর হত্যা, সতেরো দিন নিখোঁজ থাকার পর স্ত্রী গ্রেফতার, কিন্তু যেসব প্রশ্ন থেকে যাচ্ছে। এবং পত্রিকা শিরোনাম, ডক্টর ইউনূস তারেক রহমান বৈঠকে বৈঠক বদলে দেবে দেশের রাজনীতির হিসাব। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা সাড়ে সাতটা bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। শুভ অপরাহ্ন।